চারদিকে রং বেরঙের মাছ, এক ছাদের নিচে এমন আয়োজন দেখেনি রাজধানীবাসী। শিশুদের জন্য যা এনেছে বাড়তি আনন্দের উপলক্ষ। স্মার্টফোন নয়, শিশুদের হাতে তুলে দিন অ্যাকুরিয়ামের মাছ, এমন স্লোগান নিয়ে রাজধানীতে শুরু হয়েছে দুদিনের অ্যাকুরিয়াম মেলা, যেখানে প্রদর্শিত হচ্ছে ৩০০রও বেশি প্রজাতির মাছ। বর্ণিল এই মেলার বিস্তারিত জানাচ্ছেন ভাস্কর ভাদুরী, ছবি তুলেছেন শাহরিয়ার কবির সৈকত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নাগরিক জীবনের তাড়াহুড়োয় হারিয়ে যাচ্ছে প্রাণ ও প্রকৃতি। কখনো সেটি সচেতনভাবে, আবার কখনো বা অসতর্কতায়। ভালো থাকার এই অসম দৌড়ে হঠাৎই চোখ আটকে যাবে বর্ণিল মাছের আয়োজনে। নামগুলো কাঠখোট্টা, তবে মাছগুলোর আচরণ খুবই বন্ধুসুলভ। নিমো ক্যান্ডি, ডোমবাইয়া কিংবা রোজটেলার পালন করা যাবে ঘরের এক কোণেই। সুপার রোজটেইল, প্ল্যাকার্ড আর ব্ল্যাক সামুরাই জাতের মাছগুলোর প্রয়োজন একটু বেশি যত্ন। একবেলা খাবারের পাশাপাশি নিয়মিত বিরতিতে পানি পরিষ্কার করতে পারলে মাছগুলোই হয়ে উঠবে পরিবারের সদস্য। ইটকাঠের নগর জীবনে রাজধানীর সিটি কলেজ প্রাঙ্গণে প্রথমবারের মতো বসল দুই দিনের অ্যাকুরিয়াম মেলা, যেখানে বর্ণিল মাছ দেখার পাশাপাশি কিনতেও পারবেন দর্শনার্থীরা। দাম পড়বে 50 থেকে 10,000 টাকা পর্যন্ত।
নর্মাল হাফ মুন 150 টাকা, হাফ মুন স্পেশাল 250 টাকা পিস, আর হচ্ছে রোস্টেল 450, সুপার রোস্টেল 650, ডাম্বো ইয়ার 650, ড্রাগনগুলো 650 পিস, এইরকম প্রাইস রেঞ্জ।
বাচ্চা যাতে অন্য কোনো খেলনা না দিয়ে আপনারা মাছ ধরায় দেন, বাচ্চারা এটার সাথে খেলুক। প্রাণীর সাথে যখন মাছ থাকবে তখন ওই বাচ্চাটা ওইভাবে গড়ে উঠবে, সহজ সরল এবং মানে প্রকৃতিপ্রেমী হিসাবে গড়ে উঠবে। সো এটা যদি আমরা করতে পারি, আমাদের বিশ্বাস আগামী ভবিষ্যৎ খুব ভালো হবে বাংলাদেশের জন্য।
ব্যবসায়ীরা জানান, শুরুটা শখ দিয়ে হলেও বর্তমানে হাজারো তরুণ জড়িয়ে পড়েছে মাছের ব্রিডিং ও আমদানি ব্যবসায়। সময়ের সাথে বাড়ছে গ্রাহক চাহিদাও।
আফ্রিকান চিকলেট ভ্যারাইটির কিছু মাছ কেনা হয়েছে, আপাতত এগুলাই কিনছি আর কি। এমনিতে আরও কিছু চিন্তা ভাবনা আছে কেনার।
সব পশু পাখির যেমন পটি আছে, হ্যাঁ, এগুলা ক্লিন করা লাগে। দেখা যায় মাছের এই দিকটা একটু মেনটেনেন্সটা কম অ্যান্ড কমিটমেন্ট শিখতে পারে বাচ্চারা।
সরকারি পৃষ্ঠপোষকতা পেলে অ্যাকুরিয়াম ব্যবসা লক্ষ তরুণের কর্মসংস্থান নিশ্চিত করতে পারে বলে জানান উদ্যোক্তারা।
ওপেনিংয়ের আগে থেকে অনেক অনেক ভিড় এবং বেশ যথেষ্ট দর্শনার্থী প্লাস ক্রেতা সমাগম দেখা যাচ্ছে এবং খুব আগ্রহ দেখতে পাচ্ছি আমরা। এটাই আমরা চাইছিলাম। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এটা তো আসলে একটা শখের জায়গা, তো এখানে শৌখিন মানুষদের আনাগোনাটা বাড়ুক, সঠিক খাবার পরিচর্যা, অসুখ বিসুখের যেই ট্রিটমেন্টগুলো এগুলো সঠিকভাবে পাই না আমাদের দেশে, তো এই বিষয়গুলো আমরা তথ্যগুলো শেয়ার করতেছি। এবং
মেলায় সর্বোচ্চ 10,000 টাকার মাছের দেখা মিললেও এই বাংলাদেশে পাওয়া যাবে প্ল্যাটিনাম অ্যালিগেটর জাতের মাছ, যার বাজার মূল্য 5 লক্ষ টাকা। ব্যবসায়ীরা জানান, উন্নত পরিবেশ নিশ্চিত করতে পারলে ভবিষ্যতে লক্ষাধিক টাকার মাছের দেখাও মিলবে এই মেলায়। ভাস্কর ভাদুরী, Jamuna news, Dhaka.